দর্শক, এই যে দেখছেন সিমের ভিতরে পোকা। দর্শক, সিমের এই পোকাকে বলা হয় পড বোরার। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই পড বোরার পোকার ক্ষতির লক্ষণ। দর্শক, এই যে আপনারা দেখছেন পড অর্থাৎ সিম বা বরবটির উপর এক বা একাধিক এরকম গোলাকৃতির ছিদ্র দেখা যায়। ডিম থেকে বের হয়ে কীড়া গাছের কচি অংশ খায় এবং পরে ফলের মধ্যে ছিদ্র করে ফলের শ্বাস খেয়ে এরা বাড়তে থাকে। দর্শক, ছিদ্রের মুখে এই পড বোরারের মল বা পায়খানাও দেখতে পাওয়া যায়। দর্শক, পূর্ণবয়স্ক মথ প্রথমে এই ফুলের বিতিতে ডিম পাড়ে এবং এই ডিম থেকে কীড়া বের হয়ে ফুলের পুষ্পমঞ্জুরি এভাবে খেয়ে ফেলে। আপনারা এই যে দেখছেন, এখন দেখা যাচ্ছে যে এই পুষ্পমঞ্জুরির মধ্যে কোনো ফুল নাই, অর্থাৎ এরা এই পুষ্পমঞ্জুরি খেয়ে ফেলার কারণে এই ফুলগুলো ঝরে পড়ে যায়। এমনকি ছোট ছোট যেসব সিমগুলো রয়েছে, সিম বা বরবটি কচি অবস্থায় এগুলো কুকড়ে যায় এবং আক্রমণ অধিক হলে পট খাওয়ার অনুপযোগী হয়ে যায়। তখন কৃষকের মাথায় হাত হয়ে যায়। অর্থাৎ সারা বছর কৃষক এই সিমের আশায় থাকে, আর এই পট বোরারের কারণে শতকরা 25 থেকে 50%, কখনো কখনো দেখা যায় 100% সিমও খাওয়ার অনুপযোগী হয়ে পড়ে। দর্শক, কথা বলছিলাম কুমিল্লা জেলার বরুড়া উপজেলার খোশবাস দক্ষিণ ইউনিয়নের মুগুজি ব্লকের মুগুজি গ্রাম থেকে, এবং এটাই হচ্ছে আমার কর্ম এলাকা। এখানে ব্যাপক হারে সিমের চাষাবাদ হয় এবং আমার সাথেই আছে কৃষক মনির ভাই এবং কৃষক মোহাম্মদ ভাই। দর্শক, আমরা তাদের কাছ থেকে এই পোকার ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম স্যার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন মনির ভাই?
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার হাতে যে এই যে পট বোরার সিম ছিদ্রকারী পোকা, এই পোকাটা কি প্রতি বছরে আক্রমণ করে?
জি, প্রতি বছর আক্রমণ করে।
আচ্ছা, এই পোকার আক্রমণ যখন বেড়ে যায়, যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, কেমন ক্ষতি হয়?
অনেক পরিমাণ ক্ষতি হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা মোহাম্মদ ভাইয়ের সাথে একটু কথা বলবো, উনিও একজন সিম চাষি। আচ্ছা, আপনি যে পট বোরার যা ছিদ্রকারী যে পোকাটি দেখছেন, এই পোকাটা কি প্রতি বছরই সিমে আক্রমণ করে?
প্রত্যেক বছরে আক্রমণ করে।
আচ্ছা, এখন এটা কি দেশি সিম না যে কোনো সিমে আক্রমণ করে?
যে কোনো সিমই আক্রমণ করে।
আচ্ছা, বরবটির মধ্যে ছিদ্র করেনি এই পোকাটা?
হ্যাঁ, ছিদ্র করে।
বরবটির মধ্যেও করে।
হ্যাঁ, করে।
দর্শক, শেষ করবো আজকের পর্ব। নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিলে আপনার মাধ্যমে সারা দেশের সিম চাষিরা, বরবটি চাষিরা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিগুলো ফলো দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন। সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।